বাইরে ভাই, এখনকার পোলাপাইন বাপ মায়ের উপর মামলা করে। কেন মামলা করে? কারণ হচ্ছে বাপ মায়ে বলে তারা মানসিক শারীরিকভাবে অত্যাচার করে। হ্যাঁ, তুই কি জানোস আমরা যখন ছোট ছিলাম আমাগরে বাপ মারা কি কারণে মারতো তুই জানোস? জানোস তুই? তোরে কই শোন, মায়ের খাওয়ার পরে যদি কানতাম তাহলে আবার মারতো, মায়ের খাওয়ার পরে যদি না কানতাম তাহলে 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 আবার মারতো যে তুই তুই কান্দস না গেলে, তোরা এত কষ্ট করে মারলাম তুই কান্দস না কেন? হ্যাঁ, এরপরে মনে কর যে মাইর দেয় নাই, মাইর দেওয়ার আগে যদি কানতাম যে মাইর দেয় নাই তাও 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 কান্নাকাটি শুরু করে দিছি, তখন আবার মাইর, যে তোর তো মারি নাই তুই কানলি কে, দে মাইর। হ্যাঁ, এরপরে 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 খেলাধুলা নিয়ে যদি আমরা বেশি মাইতে থাকতাম মাইর, খেলতে গিয়া যদি মাইর খায় আসতাম তাহলেও বাসায় এসে মারতো, যদি কাউরে মাইরে আসতাম তাহলেও বাসায় এসে মারতো। ঠিক আছে, মনে কর যে মাইর খাইও নাই মাইর দিও নাই, একটা নালিশ আসছে তাও মাইর। হ্যাঁ, মাইরের উপরে কোনো ওষুধ নাই। এরপরে মনে কর বড়রা আড্ডা দিতেছে, ওইখানে যদি ঢুকতাম তাহলে মাইর আর মাইর। বড়দের কথার যদি উত্তর না দিতাম তাহলে মাইর। বড়দের কথায় যদি তেরা উত্তর দিতাম, হ্যাঁ মনে কর সঠিক না বললা একটু তেরাভাবে বললাম তাও মাইর। হ্যাঁ, অনেকদিন মনে কর যে মাইর খাই নাই, হ্যাঁ বাপ মায়ের ভাল লাগতো না, অনেকদিন মাইর খাস না দে মাইর, এরকম অবস্থা। এখন মনে কর যে কেউ উপদেশ দিতেছে, হ্যাঁ কেউ ভালো ভালো কথা কইতেছে, উপদেশ দেওয়ার সময় যদি গুনগুন গুনগুন করে গান গাইতাম তাহলে মাইর। বাড়িতে যদি কোনো মেহমান আসতো, হ্যাঁ আর অথবা আমরা যদি কোনো ইয়েতে যাইতাম, কারো বাসায় যাইতাম, যে সালাম না দিতাম বা সালাম না করতাম তাহলে মাইর। হ্যাঁ, এরপরে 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 মেহমান আসার পরে যখন মনে কর যে আমাদের হাতে, তো আমরা ছোট ছিলাম, আমাদের হাতে কি দিত? আমাদের হাতে হচ্ছে প্লেট টেট দিত, যে বিস্কুটের প্লেট দিয়ে বলতো যা দিয়ে আয়। ওই আমরা তো ছোট মানুষ, এখন বিস্কুটের প্লেট থেকে নিতে যাই একটু মনে কর যে একটু খাইতে ইচ্ছে হইতো, একটা বিস্কুট মুখে দিয়ে যদি ধরা খাইতাম তাহলে আবার মাইর। হ্যাঁ, এরপরে অতিথিরা খাইতেছে, মেহমান খাইতেছে, যদি তাকায় থাকতাম তাহলে ভিতরে ঢুকায় মাইর, কি রে তুই তুই মাইনষে খাইতেছে তুই তাকায় আছ। হ্যাঁ, এরপরে মনে কর যে মনে কর বাইরে থেকে কেউ আসছে, ওর সাথে আমার একটু ইচ্ছে হলো যে একটু একটু বাইরে যাবো, ওর সাথে একটু বাইরে যাবো, তুই তুই বাইরে যেতে চাইলি কি লিগে, লিগা মাইর। হ্যাঁ, খাইতে না চাইলে মাইর। হ্যাঁ, এরপরে মনে কর সন্ধ্যা মাগরিবের আজানের আগে যদি বাসায় না আসতাম তাহলে মাইর। হ্যাঁ, এরপরে কোনো আত্মীয় স্বজন তো দূরের কথা, প্রতিবেশীর বাসায় যায় যদি খাওয়া দাওয়া করে আসতাম তাহলেও মাইর। হ্যাঁ, এরপরে মনে কর যে যদি জিদ করতাম, জিদ, তাহলে মাইর। হ্যাঁ, এরপরে কারোর সাথে যে মারামারি করতাম, মারামারি করার পরে যদি হাইরে আসতাম, যদি মারামারিতে পারস নাই কি লিগা, দে মাইর। হ্যাঁ, এরপরে মনে কর যে কাউরে একদম মনে কর যে পিড়ায় পুড়ে একদম ইয়ে করলাম তাহলেও মাইর। এরপরে মনে কর যে খাওয়ার সময় খাওয়ার সময় যদি স্লো মোশনে খাইতাম, খাইতে যদি টাইম লাগতো তাহলে খাওয়ার টেবিল থেকে উঠে প্রথমে মাইরা, খাওয়ার টেবিল থেকে উঠা মাইরা তারপরে আবার খাইতে বসাইতো যে তোর তোর খাইতে তো টাইম লাগে কি লিগা। হ্যাঁ, এরপরে মনে কর যে আবার যদি তাড়াতাড়ি খাইতাম, যে তাড়াতাড়ি খায়া উঠা যেতাম, তখন কোথায় তুই কি তুই কি কি খাইলি, এত এত তাড়াতাড়ি খায়, খাওয়ার টেবিল থেকে উঠে মায়ের আবার খা, আবার খা, ভালো মতো আস্তে ধীরে খা। এই হচ্ছে অবস্থা। রাত্রে যদি ঘুমাইতে না চাইতাম যে এখন আর ঘুমাইতে ভাল লাগে না, একটু পরে ঘুমাই, মায়ের। এরপরে শীতকাল যখন আইতো, গোসল যদি না করতে যেতাম যে এখন শীত, খুব শীত করতেছে, গোসল করবো না, তাহলে মায়ের। হ্যাঁ, এরপরে এরপরে গরম লাগতেছে, গরমকালে যদি বেশি বেশি গোসল করতাম তাহলেও মায়ের। তুই চিল্লাস কি লিগা, তরে মারমন। এরপরে মনে কর যে গরমের সময় যদি বেশি বেশি গোসল করতাম তাহলেও মায়ের। এরপরে মাইনসের পাশের বাসার যে ওই আগে এখন তো গাছ টাছ নাই ঢাকা শহরে, ওই পাশের ইয়েতে যদি আম গাছ থাকতো, পেয়ারা গাছ থাকতো, ওইখান থেকে যদি পেয়ারা আম চুরি করে খায় আসতাম তাহলে মায়ের। হ্যাঁ, এরপরে স্কুলের টিচারদের হাতে যদি মাইর খেতাম, এই খবর যদি বাপ মায়ের কানে যাইতো যে স্কুলের টিচারদের হাতে মাইর খেয়েছে, তাহলে বাসায় এসে আবার মাইর। এরপরে পড়ার সময় যদি জোরে উচ্চারণ না কইরা মন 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 বিড় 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 করে পড়তাম তাহলে মাইর, যে তুই শব্দ করে পড়স না কি লিগা। এরপরে বইয়ের মধ্যে যদি গল্পের বই রেখে আমরা পড়ালেখা করতাম তাহলেও মাইর, যে তুই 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 বইয়ের মধ্যে তুই গল্পের বই রাখছ কি লিগা, হ্যাঁ তাহলে মাইর। পরীক্ষার আগে টিভি দেখলে মাইর, যে পরীক্ষার আগে যদি দুধ ডিম না খাই তাহলে মাইর। হ্যাঁ, এরপরে উষ্টা খায় যদি পড়ে যেতাম, হাঁটতে যেয়ে উষ্টা খায় পড়ে গেছি, উঠায়া সুন্দর করে মুছায় টুছায়া, হ্যাঁ জামা প্যান্টে ময়লা লাগতো, মুছায়া ঝাইরা ঝুড়ে আবার মাইর, যে তুই পড়লি কি লিগা। হ্যাঁ, কারো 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 বাসায় যদি বেড়াইতে নিয়ে যেত, ওই বাসাটা আমার মনে হতো যে একটু লন্ডভন্ড করতাম, লন্ডভন্ড করলে মাইর। হ্যাঁ, স্কুলের সামনে যদি কোনো দোকান থেকে যদি বাকি দেখাইতাম তাহলেও। দুপুরে যদি ঘুমাইতে না চাইতাম, হ্যাঁ যে দুপুরে স্কুল যখন, আমরা তো ডে শিফটে ছিলাম, কিন্তু যখন আলটিমেটলি স্কুল টিস্কুল যখন না থাকতো, হ্যাঁ তখন তো দুপুরে ফ্রি, তখন দুপুরে ফ্রি, দুপুরে আমাদের একটু নিয়ম হচ্ছে ঘুমাইতে হবে, যে তোমার দুপুরে দিছি স্কুল নাই আজকে, কি হবে দুপুরে তোমার আজকে ঘুমাইতে হবে, কারণ ঘুমাইতে না চাইলেও মাইর। এরপরে মনে কর পাশের বাসার তো আমাদের সমবয়সী পোলাপাইনরা আছে, পাশের বাসার আমাদের সমবয়সীরা যদি কোনো কারণে আমাদের থেকে পরীক্ষায় বেশি নাম্বার পাইতো, কোনো কারণে ওই হালার পোহালা যদি, হ্যাঁ হালার পোহালাই, হ্যাঁ ওই হালার পোহালা যদি আমার থেকে কোনো ক্রমে একটু বেশি নাম্বার পাইতো, এক নাম্বার হইলেও, তাহলে মাইর। হ্যাঁ, এরপরে হুদাই দাগায় যদি খাতার পৃষ্ঠা নষ্ট করতাম মাইর, বই যদি একটু দাগাদাগি করতাম বেশি মাইর। এরপরে বাইরে ভাই, বাইরে ভাই সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে শোকে যে প্লেট গ্লাস সাজানো থাকতো, মাঝে মাঝে ইচ্ছা হয়তো ওই প্লেট গ্লাস থেকে একটু নিয়ে একটু খাই।
যদি প্লেট গ্লাস শোকেস থেকে বাইর করা হইতো তাহলে উদুম কেলানি ভাই, ভবের মায়ের ভবের মায়ের ভাই। হ্যাঁ, এই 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 সব কারণে আমাদের ছোটবেলায় মারানো হয়তো। আরো আরো মনে কর যে হাজার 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 কারণ আছে, এই কটা মনে পড়লো তাই কইলাম। হ্যাঁ, তুই কস তোরে মেন্টালি শারীরিকভাবে প্রেশার দেয়, হ্যাঁ প্রেশার দেয় বাপ মা, তুই এই কথা কয় তুই বাপ মায়ের নামে তুই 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 মামলা করস না? পড়তে বয় যা।
রি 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 রা রা।